Hello friends, dear viewers, নূতন আরও একটা ভিডিওতে আমি জামিল আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাই। ডিয়ার ফ্রেন্ডস, ডিয়ার ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন যে আমরা যখন হাঁটতে যাই, মানে যে স্থানে আছি সেই স্থান থেকে অগ্রসর হতে যাই, তখন যদি আমাদের কোনো পা স্লিপ হয় তাহলে আমরা পড়ে যাই। আর স্লিপ হওয়ার ক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখবেন যে সর্বদাই সামনের পাটা কিন্তু স্লিপ হয়, পেছনের পা জীবনেও স্লিপ হয় না। স্লিপ হলে সামনের পা স্লিপ হয়। তো এক্ষেত্রে দেখবেন যখনই সামনের পা স্লিপ হয় তখন আমরা পেছনের পা দিয়ে সামনের পাটাকে আটকে রাখি। এই পেছনের পা দিয়ে যদি আটকে রাখতে পারি তবেই কি হয়, আমরা দাঁড়িয়ে থাকতে পারি, মানে সামনের পাটা স্লিপ হলেও পড়ে যায় না। তার মানে এখানে অগ্রসর হওয়ার ক্ষেত্রে সামনের পাটা স্লিপ হতে পারে, এক্ষেত্রে পেছনের পা কিন্তু সামনের পাটিকে কন্ট্রোল করবে। যদি পেছনের পাটা সামনের পাকে কন্ট্রোল না করে তবেই সে কিন্তু আর দাঁড়িয়েও থাকতে পারবে না, অগ্রসর হতে পারবে না, তাকে কি হবে, চিত হয়ে পড়ে যেতে হবে। একইভাবে আরও কিছু অভিজ্ঞতা আমাদের রয়েছে, যেমন আমরা যখন অগ্রসর হই, হাঁটতে যাই, তখন যদি ধাক্কা লাগে তাহলে দেখবেন সামনের পার উপরই ধাক্কাটা লাগে, পেছনের পার উপর ধাক্কা লাগে না। তো এক্ষেত্রে সামনের পা ধাক্কা লাগার পর কিছুটা মালিশ করতে হয়, দাঁড়িয়ে এভাবে আহ উহ আহ এহ ব্যথা পেয়ে গেলাম, হাত দিয়ে কিছুটা মালিশ করতে হয় যেখানে ব্যথা লেগেছে। তো সেই ব্যথা লাগা স্থানে মালিশ করার ক্ষেত্রে দেখবেন পেছনের পার উপর ভর রাখতে হয় তখন। তো এক্ষেত্রে যদি পেছনের পা ভর না নেয় তাহলে সামনের পা আর দাঁড়িয়ে থাকতে পারবে না, আর পেছনের পাও দাঁড়িয়ে থাকতে পারবে না, একদম কি হতে হবে, বসে পড়তে হবে।